ভাই, আমি ভিডিওর শুরুতে কিন্তু বলছি ভিএস এর অরিজিনাল থাকবে, থাকবে তো?
100% অরিজিনাল থাকবে, কোনো র্যাকেটের কোনো কপি থাকবে না। টাইটান 5 আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল গিয়ে শুধুমাত্র ফ্রেম থাকে 2000 টাকা, বাট আপনারা নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 1700 টাকা। titan 7 এটা হচ্ছে রেগুলার কালারটা, যেটা বিগত বছর ধরে চলে আসতেছিল, এটা ছিল নতুন কালার আসছে, এটাও কিন্তু 100% অরিজিনাল।
মানে titan 7 এর নতুন কালার আসছে। ওয়াও,
কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে কিন্তু ভাইয়া, হ্যাঁ স্কাই কালারের মধ্যে, একদম লেটেস্ট।
titan 7 এর নতুন কালার, 10 স্পেশালের কি একদম লেটেস্ট।
এটা হলো তিনটা কালার এই মুহূর্তে আরো নতুন করে অ্যাড হয়েছে।
ওয়াও, ঠিক আছে,
সো আগের 6টা বাদে এখন তিনটা, টোটাল 9টা কালার কিন্তু পাবেন আপনারা।
কালারগুলো সুন্দর করছে ভাই।
কালার কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে গ্লোসি কালারের মধ্যে। আগের কালার গুলো ছিল ম্যাট কালার, বাট এবার পাবেন গ্লোসি কালারের মধ্যে। বর্তমানে একটা অফার প্রাইসে রাখতেছি, শুধুমাত্র ফ্রেম পাবেন মাত্র 2500 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল ভিএস এর র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে তো ভিএস এর কালেকশন থাকবে।
ইনশাআল্লাহ আজকে মূল ভিডিওটা বিএস এর উপরেই থাকবে, কেননা বিএস এর নতুন করে titan 7 এর কালার আসছে এবং পাশাপাশি টাইটান 10 স্পেশালেরও নতুন কালার আসছে।
আচ্ছা
মূলত ওই দুইটা মডেলের সাথে আর যে মডেলগুলো ছিল সবগুলো মিলিয়ে নতুন করে একটা ভিডিও।
ঠিক আছে ভাই, আমি ভিডিওর শুরুতে কিন্তু বলছি ভিএস এর অরিজিনাল থাকবে, থাকবে তো?
100% অরিজিনাল থাকবে, কোনো র্যাকেটের কোনো কপি থাকবে না, এতটুকু নিশ্চয় থাকবে 100%।
অরিজিনাল থাকবে তো? ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। এছাড়াও আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে ঘরে বসে অনলাইনে নিতে পারবেন।
ঠিক আছে, তো আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখাবো হচ্ছে লোক টাইটান সিরিজের টাইটান 5 থেকে শুরু করবো আর কি।
ওকে
আচ্ছা, টাইটান 5 শুরু করার আগে আর দুইটা মডেল আছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা সবচেয়ে জনপ্রিয় র্যাকেট।
ওকে
একটা হচ্ছে লোক টার্বো 300 আর একটা হচ্ছে লোক ভি ড্রাগন।
ওকে,
দুইটা মডেলই দেখতে পারেন আপনারা এখানে, দুইটাই কিন্তু 100% অরিজিনাল।
ঠিক আছে, স্ক্যান করে নাও।
এখানে স্ক্যান করে দেখে নিতে পারবেন, এগুলো কিন্তু সবগুলো 100% অরিজিনাল থাকবে, নিচে গাছ কাটা থাকবে, সেটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না।
আচ্ছা,
এবং হচ্ছে গিয়ে সাইডে যদি আপনারা দেখেন, আপনার ভি ড্রাগনের এইখানে থাকবে সিরিয়াল নাম্বারটা খোদাই করে, আর টার্বো 300 এর সিরিয়াল নাম্বার খোদাই থাকবে এইখানে, ঠিক আছে?
ওকে,
দুইটা কিন্তু দুই জায়গায় খোদাই থাকবে। তো এই দুইটা মডেল আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল যে আপনার শুধুমাত্র ফ্রেম 1700 টাকা থাকে, 1700 টাকা শুধুমাত্র ফ্রেম, বাট আপনারা অফার প্রাইসে নিতে পারবেন, এটা একটু ধামাকা একটা অফার বলতে পারেন।
1700।
ভি ড্রাগন এবং টার্বো 300 শুধুমাত্র ফ্রেমের প্রাইস থাকবে 1600 টাকা।
1600।
1600 টাকা হলে শুধুমাত্র ফ্রেম নিতে পারবেন। যারা কমপ্লিট করে নেবেন তারা এই স্ট্রিংটা অথবা এই স্ট্রিংটা, যে কোনো একটা স্ট্রিং দিয়ে, হ্যাঁ, সাথে একটা গ্রিপ বিএস এর, তারপর হচ্ছিল যে আপনার বিএস এর ব্যাগ, বিএস এর ব্যাগ টোটাল হচ্ছিল আমাদের কাছে এই মুহূর্তে এই হচ্ছে একটা কালার, টিএমআর নতুন কালারটা করেছি।
হুম হুম ওকে, ওয়াও,
এর বাইরে আরো একটা কালার আছে, দুইটা কালার আছে, যেটাই ভালো লাগে নিতে পারেন।
হুম
ফুল কমপ্লিট প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
2100।
2100 টাকা মানে 2100 টাকা হলে আপনারা ফুল কমপ্লিট নিতে পারবেন। এটা আজকে মূল ধামাকা। আপনার যদি এভারেজ হিসাব করতে থাকেন 1600 আর 500 এমনিতেই চলে আসে 2100 টাকা। তারপর matching charge, bag, grip, everything আলাদা থাকে, কিন্তু সবকিছু মিলে এভারেজ ফুল কমপ্লিট প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
2100 টাকা।
অনলি 2100 টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে বি ড্রাগনের পরে সবার পরিচিত বিএস টাইটান 5, টাইটান 5টা দিয়ে শুরু করলাম।
টাইটান 5। ওকে, আমাদের মডেল একটু দেখান।
এই যে দেখেন টাইটান 5টা 100% অরিজিনাল, চেক করে দেখে নিতে পারবেন।
ওকে,
কিন্তু প্রত্যেকটা মডেল চেকিং এর অপশন আছে, নিচে ঘাস কাটা থাকবে। এইখানে একটা জিনিস বলে নিই, এটা কিন্তু 100% অরিজিনাল।
আচ্ছা,
অনেকে এটা আসলে হয় কি, একটা গত সিজনের প্রোডাক্ট, একটা এই সিজনের প্রোডাক্ট। গত সিজনের প্রোডাক্টের কারণে এই জিনিসটা এরকম রয়ে গেছে, এইভাবেই ছিল এই সিজন কিন্তু।
ঠিক আছে, মানে গত সিজনে এইভাবেই আসছে।
বাট আপনি যদি এখানে দেখেন প্রত্যেকটা স্ক্যানিং জিনিস কিন্তু কাজ করবে।
ওকে,
আপনি কিন্তু এটা যদি ওই যে নর্মাল যেগুলো কপি আছে, কপিগুলোর মতন না, কিন্তু যে ধরলেই উঠে যাবে, এটা আপনি কাজ করে দেখে নিতে পারবেন, স্কেচ হবে, চেক করে নিতে পারবেন।
হুম হুম স্ক্র্যাচ হবে।
তারপরে যদি আপনার মনে হয় যে এটা আপনার কপি, আপনি এটা নেওয়ার দরকার নেই, আপনি যেটা কাজ কাটা সেটাই আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, নিতে পারবেন।
এক্ষেত্রে titan 5 আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল গিয়ে শুধুমাত্র ফ্রেম থাকে 2000 টাকা, বাট আপনারা নিতে পারবেন অফার প্রাইসে মাত্র 1700 টাকা।
1700।
অনলি 1700 টাকা হলে টাইটান 5 মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
এরপরে দেখাবো titan 6। titan 6 হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
ওকে,
এটার কালারটা যদি দেখাই, এই হচ্ছে কালারটা পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে যারা একটু মনে করেন লাইট কালারের মধ্যে খুঁজেন তারা এই কালারটা দেখতে পারেন।
পিঙ্ক কালার ভিতরে অনেক সুন্দর। হুম
এটাও 100% অরিজিনাল, এভাবে গাছ কাটা দেওয়া আছে এবং ভেরিফাইয়ের জন্য সবকটা ই দেওয়া আছে।
হুম
এগুলো 4U category racket, 24 থেকে 35 lbs পর্যন্ত সর্বোচ্চ টেনশন ক্যাপাসিটি কোম্পানি ক্লেম করতেছে আর কি জিনিসটা।
ওকে,
রেগুলার প্রাইস থেকে 2000 কম, শুধুমাত্র ফ্রেম অফার প্রাইসে নিতে পারবেন 1700 টাকা।
1700।
অনলি 1700 হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। আচ্ছা, এরপরে দেখাবো সবার পরিচিত titan 7।
ওকে,
titan 7 এটা হচ্ছে রেগুলার কালারটা, যেটা বিগত বছর ধরে চলে আসতেছিল।
হুম
এটা তো আমাদের কাছে আছে এই মুহূর্তে। এটা আমাদের বর্তমান প্রাইস বলেন রেগুলার কালার মধ্যে এটা হচ্ছে কি একদম শুরু থেকে সেই 2018-19 সাল থেকে এই কালারটাই চলে আসতেছে।
মানে ভাই রেগুলার কালার মানে নতুন কিছু আসছে নাকি? আচ্ছা,
বাট এই মুহূর্তে নতুন আরেকটা কালার আসছে, এই হচ্ছে আরো একটা কালার, এটা ছিল নতুন কালার আসছে, এটাও কিন্তু 100% অরিজিনাল।
ওকে, মানে titan 7 এর নতুন কালার আসছে। ওয়াও, ঠিক আছে।
এই যে আপনি যদি দেখেন এটাও একদম 100% অরিজিনাল। এবং এইটার এবার কিন্তু স্ক্যানারের যে বিষয়টা থাকে কি আপনার ওদের উইচ্যাট অ্যাকাউন্ট নাম্বারটা আগে ছিল লম্বা, এবার সাইড করে শোয়, বাট এটা 100% অরিজিনাল।
হুম ওকে,
নিচে এরকম গাছ কাটা আছে, সো এটা নিয়ে কোনো কোশ্চেন নেই।
হুম ওকে,
এবং 100% অরিজিনাল। কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে কিন্তু ভাইয়া, হ্যাঁ স্কাই কালারের মধ্যে।
titan 7 এর নতুন কালার।
সবাই কিন্তু আগে রেগুলার কালার যেটা ছিল এইটার সাথে স্কাই কালার কিংবা হোয়াইট কালার স্ট্রিং দিয়ে কমপ্লিট করতো, বাট এখন যেহেতু স্কাই কালারের ফ্রেম হয়েছে, সেটা হচ্ছে নতুন কালারটা, 24 থেকে 35 lbs পর্যন্ত সর্বোচ্চ টেনশন দিতে পারবেন।
হুম ওকে, হুম আচ্ছা,
82 প্লাস মাইনাসের র্যাকেট, একদম লেটেস্ট কালার। যদি কারো লাগে ইনশাল্লাহ দিদার স্পোর্টসে যোগাযোগ করবেন।
হুম হুম
মার্কেটে যে যা দিচ্ছে তার থেকে 50 টাকা হলেও কম আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে, মানে প্রাইসটা বলছেন না?
প্রাইসটা বললাম না আর কি, এটা জাস্ট রেগুলার যেটা, এটা প্রাইসটা বলে দিই।
আচ্ছা,
রেগুলারটার প্রাইস আমরা রাখতেছি শুধুমাত্র ফ্রেম 1700 টাকা, এটা কিন্তু 100% অরিজিনাল।
1700।
রেগুলার যে কালারটা এটা পাবেন 1700 টাকা হলে, 1700 টাকা হলে শুধু ফ্রেম।
ওকে,
আর যারা কমপ্লিট করে নেবেন তাদের জন্য আমি একটু বলে দিই, আপনার স্ট্রিং বিএস এর BG7 অথবা ইউনেক্স এর টাইটানিয়ামটা, BG65 titanium, একটা গ্রিপ একটা ব্যাগ সবকিছু সহ ফুল কমপ্লিট প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
হুম হুম ওকে,
অনলি 2200 হলে ফুল কমপ্লিট নিতে পারবেন এটা।
2200।
আচ্ছা, এরপরে আপনাদের titan 7 এর পরে দেখাবো, titan 7, titan 8 আর 9 আছে। এই যে 8 আর 9, titan 8 9 দুইটা একসাথেই দেখিয়ে দিলাম আমি।
হুম
8টা হচ্ছে ব্লু কালার, 9টা হচ্ছে লোকে আপনার রেড কালার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারেন।
ওকে,
সেম টেনশন ক্যাপাসিটি 35 lbs পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে।
হুম
4U ক্যাটাগরির একটা র্যাকেট, 100% অরিজিনাল, প্রাইসও সেম থাকবে, শুধুমাত্র ফ্রেম 1700 টাকা।
হুম
ফুল কমপ্লিট করে নিলে কম্বো প্যাকেজ মাত্র 2200 টাকা থাকবে।
1700। হুম
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো titan 10 স্পেশাল। titan 10 স্পেশালের 6টা কালার হয় মূলত, এটা আমাদের কাছে এই মুহূর্তে 5টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই 5টা কালার বাদেও এটার মধ্যেও কিন্তু অলরেডি আপনার নতুন যে কালারটা ওইটাও কিন্তু চলে আসছে।
কোনটা?
নতুন আরো 3টা কালার আছে, আমি আগে এটা একটু দেখিয়ে নিই, তারপর আমি ওইটা দেখাচ্ছি এক এক করে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছিল কি আপনার অ্যাশ কালারেরটা, অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে, 10 স্পেশাল, 100% অরিজিনাল, এখানে গাছ কাটা দেওয়া আছে, সো চেক করে দেখে নিতে পারবেন।
অ্যাশ কালার। হুম ওকে,
হচ্ছে একটা কালার, তারপর এই হচ্ছে আরেকটা কালার ব্লু কালারের মধ্যে, সরি রেড কালারের মধ্যে, জি, এটাও titan 10 স্পেশাল 100% অরিজিনাল, ঠিক আছে, 35 টেনশন ক্যাপাসিটি নিতে পারবে।
হুম রেড কালার, ঠিক আছে। ওকে, হুম
এরপর হচ্ছিল যে titan 10 স্পেশাল এইটা নেভি ব্লু কালারের মধ্যে, গ্রিন, নেভি ব্লু গ্রিন, ঠিক আছে, Titan 10 special navy blue green, এটাও এই যে ব্যাক সাইডে আপনার সবগুলো কিন্তু ব্যাক সাইডে খাঁজ কাটা ডিজাইন, হ্যাঁ, 100% অরিজিনাল, চেক করতে পারবেন আপনি, সমস্যা নাই।
হুম ওকে, খাঁজ কাটা, হ্যাঁ। হুম
ব্লু কালার একটা আর স্কাই ব্লু কালার একটা, সো ঠিক আছে, এটা হলো 5টা কালার টোটাল, আপনার যাইটাই পছন্দ নিতে পারবেন।
ঠিক আছে। হুম
শুধুমাত্র ফ্রেমের প্রাইস থাকবে আপনার 2200 টাকা। 2200 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। যারা সরাসরি শপে আসবেন তাদের জন্য ইনশাল্লাহ কিছু একটা ডিসকাউন্ট করে দেবো আমরা।
হুম
আচ্ছা, 10 স্পেশাল নতুন যে কালারটা, এ হচ্ছে নতুন কালারটা, একদম লেটেস্ট কালার এই সিজনের, যেহেতু ওটা গত সিজন থেকে চলতেছে, এই সিজনে একদম লেটেস্ট।
ওকে। আচ্ছা, 10 স্পেশালের কি একদম লেটেস্ট?
এটা হলো 3টা কালার এই মুহূর্তে আরো নতুন করে অ্যাড হয়েছে।
ঠিক আছে,
সো আগের 6টা বাদে এখন 3টা, টোটাল 9টা কালার কিন্তু পাবেন আপনারা।
কালারগুলো সুন্দর করছে ভাই।
কালার কিন্তু খুবই সুন্দর, এগুলো হচ্ছে গ্লোসি কালারের মধ্যে।
হুম
আগের কালার গুলো ছিল ম্যাট কালার, বাট এবার পাবেন গ্লোসি কালারের মধ্যে।
ঠিক আছে,
এবং সেম যে সবকিছুই থাকবে, 4U ক্যাটাগরির র্যাকেট, আপনার হচ্ছিল টেনশন ক্যাপাসিটি থাকবে 35 lbs পর্যন্ত সর্বোচ্চ।
ওকে,
ওকে, এবং এই যে স্ক্যানিং গুলো দেখেন, এবার কিন্তু একটু ডিজাইনটা চেঞ্জ হয়েছে আগের থেকে। আমি যদি আগের একটা র্যাকেট আপনাদের দেখাই, এই যে দেখেন আগের র্যাকেটটা আর এই র্যাকেটটার মধ্যে একটু ডিজাইনে পরিবর্তন এনেছে কিন্তু, হ্যাঁ।
হুম ওকে, ঠিক আছে।
এইখানে যেই ওদের উইচ্যাট অ্যাকাউন্টের নাম্বার ছিল এটা ছিল আগে সমানভাবে, এখন এভাবে দিয়ে দিয়েছে, ঠিক আছে, একটু রাউন্ড করে দিয়েছে।
হুম, ওকে, একটু রাউন্ড করে দিয়েছি।
এটা আমাদের বর্তমানে একটা অফার প্রাইসে রাখতেছি, শুধুমাত্র ফ্রেম পাবেন মাত্র 2500 টাকা।
ঠিক আছে, 2500।
অনলি 2500 টাকা হলে নিতে পারবেন। যারা কমপ্লিট প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে এই ধরনের স্ট্রিং দিয়ে, এটা এটা যেটাই নেন, সাথে একটা বিএস এর এই ধরনের ব্যাগ, একটা গ্রিপ সহকারে ফুল কমপ্লিট 3000 টাকা।
3000 টাকা।
অনলি 3000 হলে ইনশাল্লাহ ফুল কমপ্লিট করে নিতে পারবেন আপনারা।
হুম হুম
আচ্ছা, 10 স্পেশাল দেখানোর পরে টাইটান তো সিরিজ শেষ, এরপর হচ্ছিল যে আপনার এসি পাওয়ারের সিরিজ।
ওকে
এসি পাওয়ার এটা হচ্ছিল গিয়ে আপনার 11 ম্যাক্স।
ওকে, 11 ম্যাক্স।
কম দামের মধ্যে সব থেকে সেরা জিনিস, পাওয়ারফুল যদি কোনো র্যাকেট হয়ে থাকে কম বাজেটের মধ্যে, আমি মনে করি এটা একটা এসি পাওয়ার 11 ম্যাক্স।
ওকে, মানে 11 ম্যাক্স।
হ্যাঁ, এটা আপনারা নিতে পারেন 35 LBS পর্যন্ত। এটার প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল গিয়ে শুধুমাত্র ফ্রেম 2500 টাকা।
2500
ড্রাগন এডিশন এবং নন ড্রাগন এডিশন যেটাই নেন মাত্র 2500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, শুধু ফ্রেম।
শুধু ফ্রেম।
জি, এই সেম বাজেটে 10 স্পেশাল আপনারা নিতে পারবেন।
ওকে
এরপর দেখাবো হচ্ছে গিয়ে এই সিজনের আরেকটা হট কালেকশন আপনার, এটা হচ্ছে গিয়ে AC power 13 max.
ওকে, 13 max.
13 max, এটার হচ্ছে টোটাল 5টা কালার, 5টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মডেলটা একটু দেখানো।
হ্যাঁ, এই যে 5টা কালার যদি আমি আপনাকে এক এক করে দেখাই, এসি পাওয়ার 13 ম্যাক্স প্রত্যেকটাই আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
হুম, সুন্দর আছে। হুম,
এবং এই র্যাকেটগুলোর মধ্যে বারবার বলে দিই, এটা এখন পর্যন্ত কপি আসে নাই, আর কপি আসলে আপনারা চেক করবেন উপরে দুইটা আইলেটে মাস্ট বি বিএস এর লোগোটা থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
যেহেতু অরিজিনালের অনেকগুলো অপশন আছে, তার মধ্যে এটাও একটা নতুন অপশন যে আপনি চেক করে দেখে নিতে পারবেন উপরে আইলেটগুলো। সো এটা আমাদের প্রাইস রাখতেছি বর্তমান সময়ে অফার প্রাইসে মাত্র 2750 টাকা।
হুম হুম, আচ্ছা।
অনলি 2750 টাকা হলে আপনার এসি পাওয়ার 13 ম্যাক্সটা নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম।
হুম
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো এসি পাওয়ার দেখানোর পরে এই সিজনের সবচেয়ে হট কালেকশন, আমি মনে করি যাদের 5000 টাকা বাজেট, ইউনেক্স, লিনিং, তারপর ম্যাক্স বোল্ট বাদে তারা ডিফারেন্স কিছু ইউজ করতে চান, একদম হেড হেভির মধ্যে স্ম্যাশ পাওয়ারের জন্য সর্বোচ্চ ভালো র্যাকেট তারা ইউজ করতে পারেন আপনার TMR 1000 মডেলটা বিএস এর মধ্যে।
হুম হুম, TMR 1000।
এর TMR 1000 এটা গত সিজনে কিন্তু ছিল শুধুমাত্র দুইটা কালার, এই যে এই দুইটা কালার ছিল গত সিজনে শুধু, একটা ব্ল্যাক এবং হোয়াইট, আপনারা অনেকেই দেখেছেন।
হুম, আচ্ছা। হুম,
এই সিজনে আরো তিনটা কালার নতুন করে আমরা অ্যাড করেছি।
ওকে,
এই তিনটা কালার টোটাল হচ্ছিল 5টা কালার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
5টা কালার।
এই 5টা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
সো এটা আমরা এটা 4U category racket এবং টেনশন ক্যাপাসিটি হচ্ছিল 36 LBS পর্যন্ত। এই যে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে ম্যাক্স টেনশন 36 LBS এবং 4U ক্যাটাগরির একটা র্যাকেট, হেড হেভি র্যাকেট, এটাও কিন্তু এখানে লেখা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
হুম, ওকে।
এই যে দেখেন হেড হেভি, ঠিক আছে।
হুম, ওকে
সো 5টা কালারের মধ্যে যার যে কালারটা পছন্দ ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র ফ্রেমের প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 3750 টাকা।
ওকে,
অনলি 3750 হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর যারা কমপ্লিট করে নিবেন ইউনেক্স এর স্ট্রিং টাইটানিয়ামটা অথবা বিএস এর BG7 স্ট্রিংটা যেটা দিয়ে নেন, ফুল কমপ্লিট প্রাইস পড়বে 4250 টাকা।
কমপ্লিট।
অনলি 4250 টাকা হলে আমাদের কাছ থেকে ফুল কমপ্লিট প্যাকেজ নিতে পারবেন।
TMR 1000।
হ্যাঁ, TMR 1000, সাথে TMR এই ধরনের একটা ব্যাগও থাকবে, কিন্তু ব্যাগটাও ফ্রি থাকবে, জি, সাথে ব্যাগ গ্রিপ এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ব্যাগটা ফ্রি থাকবে। ওকে,
তো এই ছিল মোটামুটি আজকের আমাদের বিএস এর কালেকশন গুলো। এর বাইরে আমাদের কাছে আরো হিউজ পরিমাণ র্যাকেট আছে, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আর যদি আপনাদের কোনো পছন্দের র্যাকেট থাকে ইনশাল্লাহ কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কোন র্যাকেট নিয়ে, আমরা চেষ্টা করবো সে ধরনের একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য।
ঠিক আছে। সরাসরি শপে কিভাবে আসবে বলে দেবেন।
সরাসরি শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। যারা অনলাইনে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আমাদের ফেসবুক পেজ দিদার স্পোর্টসে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, তো আজকে আমরা যে VSR র্যাকেটগুলো দেখালাম এগুলো কিন্তু একদম অথেন্টিক র্যাকেট, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।